জালি জালি হয়েছে একদম। ভেঙে দেখাচ্ছি, দেখুন দেখুন ভেতরটা। কাঁঠালের কেকটা বানানোর জন্য এখানে আমি কয়েকটা কুয়ো কাঁঠাল নিয়ে নিয়েছি। আমি কাঁঠালের কুয়ো থেকে কাঁঠালের যে বিচেটা, সেই বিচেটা বের করে দেব। বিচেটা বের করে ফেলে দেব আমি। তো এই কাঁঠালগুলো খুবই মিষ্টি, এটা আমাদের গাছেরই কাঁঠাল। আর মিষ্টি কাঁঠাল হলেই কিন্তু এই কাঁঠালের কেকের রেসিপিটা খুব ভালো হয় বন্ধুরা। সব বিচেগুলোই আমি ফেলে দেব বের করে। সব কাঁঠালের বিচেগুলো আমি বের করে নিয়েছি। আমি একটি জায়গা নিয়ে নিয়েছি, এতে আমি কাঁঠালের কুয়োগুলো নিয়ে নেব। দিয়ে ভালো করে কিন্তু আমি এইভাবে একটু চটকে নেব, যেহেতু আমাদের কাঁঠালের পাল্পটা বের করে নিয়ে ভালো করে চটকে নিয়ে কাঁঠালের পাল্পটা ছেঁকে বের করে নিয়েছি। এর মধ্যে আমি ময়দা মিশিয়ে দেব। এখানে আমি এই বাটিটার পরিমাপে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। এই ময়দাটা আমি কাঁঠালের পাল্পের মধ্যে দিয়ে দেব। কাঁঠালের পাল্পের সঙ্গে আমি ময়দাটা ভালো করে এইভাবে মেখে নেব। ভালো করে কাঁঠালের পাল্পের সঙ্গে ময়দাটা মেখে তারপর আমি অল্প অল্প দুধ দিয়ে ব্যাটার একটা বানিয়ে নেব। এবার আমি অল্প অল্প করে দুধ দিয়ে দেব, একবারে সবটা দেব না, যতটা প্রয়োজন আমাদের দেব। তো অল্প আমি দুধটা দিয়ে আবারও যেরকমভাবে আমরা কেকের জন্য ব্যাটার বানাই ঠিক সেইভাবেই কিন্তু আমি এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে নিয়েছি আমি চার চামচের মতো চিনি। এই চিনিটা আমি এবারে দিয়ে দেব। এখানে আমি চার চামচের মতো চিনিটা ব্যবহার করেছি। কাঁঠালটা যেহেতু খুবই মিষ্টি তার জন্য চিনিটা আমি একটু পরিমাণে কমই দিলাম। তো বন্ধুরা, আপনারা আপনাদের স্বাদ মতো যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন, তো কেক খুব মিষ্টি হলেও কিন্তু খেতে ভালো লাগে না, সেইভাবে চিনিটা ব্যবহার করবেন। ফেটিয়ে ফেটিয়ে কিন্তু ব্যাটারটা বানিয়ে নিতে হবে এবং চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ কিন্তু ফেটিয়ে যেতে হবে। এরপর আমি দিয়ে দেব এক চামচের মতো রিফাইন তেল। এখানে আমি এক চামচের মতো রিফাইন তেল ব্যবহার করছি। তেলটা দিয়ে আমি আবার ভালো করে মিক্স করে নেব। তো এখানে আমি কিন্তু আর দুধ ব্যবহার করব না, চিনিটা দিয়েছি, চিনিটা গলে গেলে ব্যাটারটা আর একটু জল জলে হয়ে যাবে। রেডি হয়ে গেছে। যেরকম আমরা কেকের ব্যাটার বানাই সেই রকম একটি ব্যাটার আমি এখানে বানিয়ে নিয়েছি। খুব পাতলাও নয়, খুব গাঢ়ও নয়, এইরকম একটি ব্যাটার বানিয়ে নিতে হবে। তো আজকে আমি কেকটা বানাবো, কোনো খাবার সোডা বা বেকিং পাউডার ব্যবহার করব না, আমি আজকে ইনো দিয়ে বানাবো। তো দেখুন বন্ধুরা, আমি এখানে এক পাতা ইনো নিয়ে নিয়েছি লেমন ফ্লেভারের। তো লেমন ফ্লেভারের ইনোটাই আপনারা ব্যবহার করবেন, অন্য ফ্লেভারের ব্যবহার করলে সেই ফ্লেভারটা কিন্তু কেকে রয়ে। এবার আমি ইনোটা দিয়ে দেব।
পুরো পাতা ইনোটাই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কত সুন্দর জালি জালি হয়ে যাচ্ছে ইনোটা দেওয়ার ফলে, এবং ফুলেও যাচ্ছে ব্যাটারটা। তো এইভাবে একই পাশে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু ব্যাটারটা একটু আবারও মেখে নিচ্ছি। আর আমি ব্যাটারটা মাখার প্রয়োজন নেই। এরপর আমি চাপা দিয়ে দেব। ব্যাটারটা আমি চাপা দিয়ে একপাশে রেখে দিচ্ছি। আজকে আমি যেহেতু স্টিলের বাটিতে কেকগুলো বানাবো, তার জন্য আমি এখানে তিনটে স্টিলের বাটি নিয়ে নিয়েছি। ভালো করে জলটা মুছে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব অল্প করে তেল, সাদা তেল দিয়ে দেবো আমি অল্প করে প্রত্যেকটা বাটিতেই। দিয়ে ভালো করে আমি বাটিগুলোতে তেল মাখিয়ে নেব। এইভাবে সব বাটিতে আমি একটু করে তেল মাখিয়ে নেব। এইভাবে তেলটা মাখিয়ে নিলে কি হবে, আমরা যখন কেকটা ডিমোল্ড করব তখন কিন্তু সবগুলো বাটিতেই আমি তেল মাখিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি অল্প করে ময়দা। ময়দাটা দিয়ে আমি একটু কোটিং করে নেব প্রত্যেকটা বাটিতেই, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কেকগুলো উঠে আসবে ডিমোল্ড করার সময়। তো বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন খুবই সুন্দর হয় স্টিলের বাটিতে কাঁঠালের কেকগুলো। এইভাবে আমি সব বাটিগুলোতে রেডি করে নেব। আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের সকলেরই খুব ভালো লাগবে, এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি রেডি করে নিয়েছি। এবারে আমি ব্যাটারটা যে বানিয়ে রেখেছি, এই ব্যাটারটা কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন, একদম ফ্লাফি হয়ে গেছে এখনই। তো এইভাবে রেডি হয়ে গেলেই ব্যাটারটা বুঝতে পারবেন যে কেকটাও কিন্তু খুব সুন্দর হবে। আমি বাটিতে অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দেব। তো ইনোটা মেশানোর পর কিন্তু ব্যাটারটা বন্ধুরা বেশিক্ষণ রাখা যাবে না, চটপট করেই কিন্তু বাটিতে দিয়ে কেকটা বানাতে বসিয়ে দিতে হবে। প্রত্যেকটা বাটিতে এভাবে আমি দিয়ে দেব। বাটিতেই কিন্তু আমি ব্যাটারটা সাজিয়ে নিয়েছি। একটু ড্যাব ড্যাব করে দেব, বাতাসটা একটু বের করে দেওয়ার জন্য এইভাবে একটু ড্যাব ড্যাব করে দেব। দিয়ে বাটিগুলো আমি বসিয়ে দেবো আবারও। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি দিয়ে দেব অল্প পরিমাণে জল। তো আজকে আমি এই কড়াইতে করেই কিন্তু কেকগুলো ভাপাবো, তার জন্য অল্প আমি জল দিয়ে দিয়েছি।
দিয়ে আমি স্ট্যান্ডের বদলে এরকম একটা বসিয়ে দেবো, এরকম একটি ছোট থালাকে দিয়ে ভালো করে আমি গরম করতে দেবো ঢাকা দিয়ে। আমি এইভাবে চাপা দিয়ে পাঁচ মিনিট ভালো করে কড়াটাকে ফ্রি হিট করে নেব, জলটা ফুটিয়ে নেব। আমি একটু বাটিগুলোকে কাঁঠাল দিয়ে উপরটা একটু সাজিয়ে নিয়েছি। জলটাও ভালো করে ফুটে গেছে, বাষ্প বেরোতে শুরু হয়ে গেছে। এরপর আমি থালাটা বসিয়ে দেব। জলটা ভালো করে ফুটে গেছে, থালাটা আমি এর উপরে আস্তে আস্তে বসিয়ে দেবো। তো খুব ভাপ বেরোচ্ছে, আস্তে আস্তে কিন্তু এই কাজটা করতে হবে। দেখুন বন্ধুরা, বাটিগুলো আমি বসিয়ে দিয়েছি। এরপর আমি এরকম একটা থালা দিয়ে ভালো করে চাপা দিয়ে দেব। থালাটা আমার ছোট হচ্ছে, একটা বড় থালা দিতে হবে। এরকম একটা বড় থালা আমি চাপা দিয়ে দিয়েছি। দেখতে হবে যাতে কোনো দিক দিয়ে বাষ্পটা না বেরিয়ে যায়, সেরকমই একটা কিন্তু ঢাকা চাপা দিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে একটু খানিকক্ষণ এটাকে ভাপিয়ে নেব। তারপর আমি একদম লো ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট ভাপিয়ে নেব। পনেরো মিনিট পর আমি চলে এসেছি। এরপর আমি ঢাকনাটা খুলে দেখব কত দূর এগালো জলে ভাপা কেকটা কাঁঠালের। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে গেছে কেকগুলো, একদম বাটি ভর্তি হয়ে গেছে। কত সুন্দর কেকগুলো হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দেখুন, আমি এরকম একটা কাঠি দিয়ে দেখব। তো বন্ধুরা, একটুও কিন্তু লেগে যায়নি। তো একটু চিটচিটে ভাব যে রয়েছে ওটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলেই ঠিক হয়ে যাবে। তো কেকগুলো আমার তৈরি হয়ে গেছে, পনেরো মিনিটের মতো আমার লাগলো সময়। এবার আমি নামিয়ে নেব। কেকটা আমি নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, বাটিগুলো একদম ভর্তি হয়ে গেছে। একটু ঠান্ডা হয়ে গেলে আমি ডিমোল্ড করে নেব। তো বন্ধুরা, এইভাবে আপনারা বানাবেন, খুবই সুন্দর কিন্তু এই কাঁঠালের জলে ভাপা কেকগুলো খুবই সুন্দর হয়, খেতেও দারুণ লাগে। আর একটু ঠান্ডা করে নেব, ঠান্ডা করে নিয়ে তারপর আমি কেকগুলো ডিমোল্ড করব। তো বন্ধুরা, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন এই রকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে দেখুন বন্ধুরা, একদম স্পঞ্জের মতো নরম একদম হয়েছে কেকগুলো। এত সুন্দর কেকগুলো হয়, আপনারাও বাড়িতে বানাবেন। বাটিগুলো ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি ডিমোল্ড করে নেব কেকগুলো। তো প্রথমে আমি একটা ছুরি দিয়ে এইভাবে চারপাশটা একটু এইভাবে একটু ছাড়িয়ে দেব। খুব সহজে উঠে যায়, এটা কিন্তু কোনো ঝামেলার কাজ নয়। এইভাবে শুধু এইভাবে একটু ঘুরিয়ে দিলেই হবে। দিয়ে এরকম করে হাতে করে দিলে দেখুন বন্ধুরা কত সুন্দর সহজভাবে চলে এলো এবং কত সুন্দর কেকটা দেখুন একদম নরম হয়েছে, কত সুন্দর স্পঞ্জি হয়েছে একদম দেখুন।
এইভাবে আমি এইটাও ডিমোল্ড করে নেব একইভাবে। ধারগুলো প্রথমে একটু এইভাবে এই করে দেবো, এইগুলো এইভাবে ছাড়িয়ে নিলেই খুব সহজেই কিন্তু উঠে আসবে। দিয়ে এইভাবে করে দিলেই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা কেকই কিন্তু কত সুন্দর দেখুন জালি জালি হয়েছে একদম ভেতরটা দেখুন।
এত দুষ্টুমি করে যে আমরা থাকতে পারি না।
তিনটে কেককে আমি ভালো করে ডিমোল্ড করে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর স্পঞ্জি হয়েছে, যেমন নরম তুলতুলে হয়েছে সেরকম কিন্তু কত সুন্দর স্পঞ্জি হয়েছে। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। দেখুন বন্ধুরা, তো আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, খুবই সুন্দর হয় কিন্তু এটা। এই জলে ভাপা কেকের রেসিপিটা কিন্তু দারুণ হয়। আর কাঁঠাল দিয়ে যেহেতু হয়েছে, কাঁঠালের ফ্লেভারটা থাকে, তো দারুণ লাগে খেতে। তো কমেন্ট করে বন্ধুরা আপনারা জানাবেন যে কেমন লাগলো ভিডিওটা। বাবু অনেকক্ষণ থেকে কেক খাবে কেক খাবে বলছিল, তো বাড়িতে বানানো কেক ওর খুবই পছন্দ, দোকানের অতটা খেতে চায় না। খেয়ে বলবে আজকে কেমন হয়েছে। কেমন হয়েছে বেটু কেকটা, নরম হয়েছে?
খুব নরম হয়েছে আর খুব টেস্টি হয়েছে।
হুম, ভালো লাগছে।
হুম হুম দারুণ ফাটাফাটি। রোজই এমন কেক বানাবে।
আচ্ছা।
আবারও দেখা হবে অন্য কোনো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।